ঘটনাটা হয়েছিল, আমার বাবা ফুচকা বিক্রি করে, তো পাড়া দিয়ে ঘন্টা বাজিয়ে ফুচকা বিক্রি করে, মুসলিম পাড়ার উপর থেকে ঘন্টা বাজিয়ে যাওয়ার জন্য আমার বাবাকে, বাবার গাড়ি ভাঙচুর করে, এমন বাবার গাড়ি থেকে পয়সা কড়ি নিয়ে যায়, লুটপাট করে বাবাকে বেধড়ক মারধর করে। আজকে বাবা আমার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, বারাসাত হসপিটালে ভর্তি আছে বাবা। তো আমরা সকল মানে পশ্চিমবাংলার যে এই যে পরিস্থিতি, যে ঘন্টা বাজানো যাবে না, যেটা বাংলাদেশের মতন আমাদের দেশটাও শুরু হয়ে গেছে পশ্চিমবাংলায়। মুসলমান ছেলেরা সব আমাদের এই পাড়া থেকে দোগাছিয়া মোড়ের, মানে অশোকনগরই থানারই আন্ডারে আমাদের দোগাছিয়া মোড় থেকে একটু ভিতরে গেলেই ইটভাটা পার করে গিয়েই ওখানে ছেলেরা সব বসে আড্ডা মারে, মদ সদ খায়। আর সেদিন রাত 9:30টার দিকে আমার বাবা ওখান থেকে ফিরছিল, আর বাবাকে ধরে বেধড়ক মারধর করে, আর বাবার গাড়ি থেকে যা পয়সা কড়ি ছিল সব নিয়ে নেয়, আর গাড়ি ঘোড়া ভাঙচুর করে রাস্তায় ফেলে দিয়ে তারা চলে যায়। আমরা চাইছি যে বিচার চাইছি এর। সমস্ত হিন্দু মানে সমাজ আমাদের সঙ্গে এসে দাঁড়িয়েছে, সংগঠনের লোকজন, হিন্দু সংগঠনের। তো আমরা এর একটি বৃহত্তম বিচার চাই, যেন আমার বাবার সঠিক বিচারটা হয়। তাদের নাম, একজনের নাম হচ্ছে গিয়ে সাইল, আর একজনের নাম আলী, আরেকজনের নাম আমরা এখনও পাইনি। আমার বাবা এখন আছে বারাসাত হসপিটালে, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমার নাম বিকাশ দাস, বাবার নাম অনিল দাস। আমি এখন আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ, যেন আমি এর সঠিক বিচারটা পাই।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখলেন তো ঘটনাটা, শুনলেন? তাহলে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে কি কোনো তফাৎ থাকছে? বাংলাদেশে দেখছেন না, লাল সুতো হাতে বাঁধা যদি কাউকে দেখে বা তাগা হাঁচে তাকে গণধোলাই দিতে হবে। আর পশ্চিমবাংলায় তো একাধিক নিদর্শন দেখেছেন, এখন ঘন্টা বাজানো যাবে না। আমি আজকে ফোন করে এই জায়গাটায় খোঁজ খবর নিচ্ছিলাম যে ঘটনাটা কি হয়েছে। তা ঘটনাটি তারা আমাকে খুলে বলল যে ভদ্রলোককে মেরেছে তার নাম হলো অনিল দাস, আর যে ছেলেটি মিডিয়ার সামনে ক্যামেরার সামনে কথা বলছেন তিনি হলো অনিল দাসের ছেলে বিকাশ দাস। অনিল দাস হলো ফুচকাওয়ালা, তিনি ভ্যানে করে ফুচকা বেচেন। দীর্ঘদিন ধরে তিনি ভ্যানে ফুচকা বেচছেন এবং দেখবেন ওই ভ্যানের ওপরে যখন ফুচকা রাখে, এই ভ্যানের হ্যান্ডেলটা থেকে মাঝখানে যে রডটা থাকে ওই রডের ওপরে একটা ঘন্টা বাঁধা থাকে। যেরকম গাড়ি নিয়ে, ফুচকার গাড়ি নিয়ে এসে চালিয়ে চালিয়ে যায় আর ঘন্টাটা বাজে আওয়াজ হয়, যাতে ওইখানকার মানুষরা বুঝতে পারে যে ফুচকাওয়ালা এসছে।
যেরকম দেখেন না, পাড়ায় পাড়ায় যদি সাউথ ইন্ডিয়ান কোনো ফুড বিক্রি করতে আসে, সে ধোসা হোক ইডলি হোক, দেখবেন টং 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 করে বাড়ি মারে, ঠিক ওরকম ঘন্টা বাজে, সবাই বুঝতে পারে যে অনিল দা এসছে, অনিল দার থেকে যারা ফুচকা খাবে তারা বেরিয়ে আসে। তো এই ভদ্রলোক যে জায়গার কথাটা বলছেন, এই জায়গাটা হলো বারাসাত লোকসভার অন্তর্গত অশোকনগর বিধানসভার পঞ্চায়েত, ভুরকুন্ডা পঞ্চায়েত। সেই ভুরকুন্ডা পঞ্চায়েতের এই দোগাছিয়া যে এলাকা থেকে একটু এগিয়ে যে ইটভাটার কথা বলছেন, তার নাম হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে কুমোরডাঙ্গা। তা যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি ঘটেছে ভুরকুন্ডা পঞ্চায়েত এলাকায়। আর যে মানুষটির সাথে ঘটনাটি ঘটেছে সেই মানুষটিও পার্শ্ববর্তী পঞ্চায়েত, সেই অশোকনগর বিধানসভায়, সেই পঞ্চায়েত হচ্ছে বেড়াবিড়ি পঞ্চায়েত। এবং ওই অনিল দাস থাকেন হচ্ছে নটনী কলোনিতে। তা তিনি যখন ফুচকা নিয়ে ওই ভুরকুন্ডা পঞ্চায়েতের ওই কুমোরডাঙ্গা এলাকার ওপর থেকে ইটভাটার সামনে দিয়ে যে যায়, ওখানে কিছু ঘর মুসলিম আছে। তা সেখানে ছেলেপেলে আড্ডা মারছে, মুসলিম ছেলেপেলে। তো উনি যখন ওখান থেকে যাচ্ছে, ওনাকে ধরে বলা হচ্ছে যে এই এলাকায় ঘন্টা বাজানো যাবে না। তো উনি বলছেন, আমি তো এইভাবেই ব্যবসা করি, আমি এইভাবেই ফুচকা বিক্রি করি এবং বছরের পর বছর বিক্রি করি, এখানকার মানুষরা আমাকে চেনে, মানুষরা জানে, এখানকার মানুষরা আমাকে চেনে, এখানকার মানুষরা আমাকে জানে, এবং এই ঘন্টার আওয়াজ শুনেই সবাই বুঝে যায় যে এটা আমি এবং আমি ফুচকা নিয়ে এসেছি, তাহলে আমি কেন যাব না? বলছে না, এতদিন গেছিস গেছিস, এখন আর যাওয়া যাবে না। এই বলেই মারতে শুরু করে। মারার সঙ্গে সঙ্গে তার কাছে সারাদিনের যা রোজগার তিনি করেছিলেন সেই ফুচকা বেচে সেই যে টাকা ছিল সেই টাকাও সব লুটপাট করে নেয়। তার সঙ্গে ফুচকার যে গাড়ি, সেই গাড়িটা ভাঙচুর করে। শুধু গাড়ি ভাঙচুর করে ক্ষান্ত হয়নি, তার থেকে টাকা লুট করে ক্ষান্ত হয়নি, সেই ঘন্টা বাজানো যাবে না এটা বলার পরেও ক্ষান্ত হয়নি, তাকে মেরেছে। এবং এমনভাবে তাকে মেরেছে, মেরে তাকে ড্রেনের পাশে ফেলে দিয়েছে। এবং ওরা ভেবেছে হয়তো সে মরে গেছে, ওরা ভেবেছে সে মরে গেছে। পরে গিয়ে আসছে না কেন, দেরি হয়ে গেছে, খোঁজ খোঁজ খোঁজ, খুঁজতে গিয়ে দেখছে সে পড়ে আছে, মুখ থেকে রক্ত বেরোচ্ছে, নাক থেকে রক্ত বেরোচ্ছে, ঠোঁটের এই ওপর অংশ ফেটে গেছে। মানে এমনভাবে মেরেছে, মানে মেরেছে, মেরে ফেলবে, মেরে ফেলবে এই চিন্তা করেই মেরেছে।
এবং ভেবেই নিয়েছিল তারা সে মরেই গেছে। তারপর যে যার মতো কেটে পড়েছিল। নামগুলো বলল, তার ছেলে বিকাশ দাস নামগুলো বলেছে। যদি না শুনে থাকেন আর একবার শুনে নেবেন ভিডিওটা। শাহি আর আলী দুজনের নাম বলেছে, আর আরেকজনের নাম বাবা বলতে পারছে না, চিহ্নিত করতে পারছে না, কিন্তু এই দুজনকে চিহ্নিত করতে পেরেছে, এই দুজনকে চিহ্নিত করতে পেরেছে। বুঝতে পারছেন পশ্চিমবাংলার অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? প্রত্যেকটা মুহূর্তে এই পশ্চিমবঙ্গের সরকার এবং প্রশাসনের যে তোষণ, এই তোষণের ফলে তাদের এত সাহস হয়েছে। ভাবছে যাই করি না কেন কেউ কিছু করতে পারবে না, যাই করি না কেন কেউ কিছু করতে পারবে না। কারণ দেখছে না এই প্রশাসন রামনবমীর উপরে মিছিলে যারা পাথর মারছে তাদেরকে সেফগার্ড করছে, রামনবমীর মিছিলে যারা যাচ্ছে হিন্দুরা তাদেরকে দাঙ্গাবাজ বলছে। দেখছে তো এরা, দেখে এদের মধ্যেও সেই শক্তিটা জোগাড় হচ্ছে। প্রশাসন যায় না, প্রশাসন কিছু করবে না, কোনো চিন্তা নেই, যা পারবো তাই করবো। তার মানে বাংলাদেশের ঘটনা দেখে উদ্বুদ্ধ হয়েছে। তাহলে আপনারা যদি এই সুযোগ এদেরকে দিয়ে দেন আগামী দিনে, তাহলে বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে দুদিনও ভাববে না, দুদিনও টাইম লাগবে না। যারা এখনো সেকুলার পন্থী আছেন, যারা প্রত্যেকটা মুহূর্তে সেকুলারগিরি করে যান, কখনো কখনো বিজেপিকে হারানোর জন্য তৃণমূলকে ভোট দেন, যারা এখনো পর্যন্ত ওই হাজার টাকার জন্য নিজের ভোটটাকে বিক্রি করে দিচ্ছেন, তাদের ভাবার সময় এসে গেছে, আর দেরি নেই। এরপর হয়তো আপনার অ্যাকাউন্টে হাজার টাকা ঢুকবে ঠিকই, কিন্তু সেই সম্মানটা আপনার আর এখানে থাকবে না। যে সঞ্চয় আপনি করেছেন সেই সঞ্চয় আপনার থাকবে না। আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যেটা আপনি করে গেছেন, যেটা আপনি রেখে যাচ্ছেন, সেটাও হয়তো আর আগলে রাখতে পারবেন না। বাংলাদেশের পরিস্থিতি দেখছেন তো, সেখানকার কি বীভৎস অবস্থা। সেই দেখে যদি আমরা শিক্ষা না নিই আর কবে নেব, আর কবে শিক্ষা নেব? তারপরে তারা পুলিশের কাছে গেছে, পুলিশ ভোরবেলা দুজনকে গ্রেপ্তার করেছে। কিন্তু সাহসটা পাচ্ছে কি করে এই কাজ করার? ঘন্টা বাজানো যাবে না এই কথাটা বলার সাহসটা পাচ্ছে কোথা থেকে? একমাত্র এই বর্তমান সরকার আর প্রশাসনের কাছ থেকে।
যারা রাস্তায় দাঁড়িয়ে বলতে পারে ঘন্টা বাজাবে না, তারা আগামী দিনে আপনার বাড়ি ঢুকে বলতে পারে এই পুজো করবেন না, এই পুজো করা যাবে না, কিচ্ছু করতে পারবেন না আপনি। পুজো না করে বসে থাকতে হবে, কিচ্ছু করার থাকবে না আপনার। সুতরাং এই জায়গাগুলো এখন থেকে ভাবনা চিন্তা শুরু করুন, সময় আর হাতে নেই, শুরু করুন। এই সরকারের পরিবর্তন ঘটাতে হবে, নিশ্চিত করে নিন, সেই সিদ্ধান্ত আপনারা নিয়ে নিন। আপনাদের কি মনে হয় এই ঘটনাটা দেখার পরে? সবই তো বিস্তারিত শুনলেন, জানলেন, কি মনে হয় আপনাদের? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।